আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বড় কুকুরদেরকে আমরা সাধারণত কি খাবার দিতে পারি, ওদের খাবার তালিকাটা কিরকম হবে, এই বিষয়টাই হচ্ছে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। বড় কুকুরদের খাবার হিসেবে সাধারণত আমরা বোনলেস মাংস ব্যবহার করতে পারি, কলিজা ব্যবহার করতে পারি, মুরগির পা ব্যবহার করতে পারি, আলু সিদ্ধ ব্যবহার করতে পারি, তারপরে হচ্ছে ডিম সিদ্ধ ব্যবহার করতে পারি। এখন ওই যে প্রথম যে বললাম বোনলেস মাংস ব্যবহার করতে পারি, এই বোনলেস মাংসটা যদি আপনি দেন, সাধারণত দিলে তো বেশিরভাগ ক্ষেত্রে মুরগিরটাই দেন, মুরগির চামড়াটা দেয়া যাবে না, কারণ চামড়ায় হচ্ছে প্রোটিন যেমন থাকে, ওইখানে স্নেহ জাতীয় পদার্থ বা ফ্যাটটা একটু বেশি পরিমাণে থাকে। এখন ফ্যাট যদি আবার কুকুর খুব বেশি পরিমাণে খায় তাহলে ওর ফাঙ্গাল ইনফেকশন হয়। এজন্য সাধারণত আমরা যখন ওকে মুরগির মাংসটা দিতে বলি, বলি যে একদম বোনলেস ফ্রেশ মাংসটা দিবেন, তাহলে দেখবেন যে আর ফাঙ্গাল ইনফেকশনটা হচ্ছে না। এখন কথা হচ্ছে বোনলেস দিতে হয় কেন? দেখা যায় যে অনেক কুকুরের দাঁতের সমস্যা থাকে বা মাড়িতে আলটিমেটলি সমস্যা থাকে, তো সেই সব কুকুরদের জন্য আলটিমেটলি এটা পুরোটাই বোনলেস দিতে হয়। আর ধরেন যে আপনার কুকুরটার কি আছে, সেরকম কোনো দাঁত বা মাড়িতে সমস্যা নেই, তখন আপনি চাইলেও খুব অল্প পরিমাণে বোন দিতে পারেন। এখন কথা হচ্ছে এই যে মাংস, কলিজা, মুরগির পা এগুলো ঠিক কিভাবে দিব ওকে, মানে কাঁচাই দিব না সিদ্ধ করে দিব? এইটা বেসিক্যালি হালকা হলুদ দিয়ে সিদ্ধ করে দিতে হবে। কোনো লবণ বা অন্য কোনো ধরনের আলটিমেটলি মশলা এখানে ব্যবহার করা যাবে না। যখন আপনি এটাকে হালকা হলুদ দিয়ে সিদ্ধ করছেন, সিদ্ধ করার পর এটাকে নামায় একদম ঠান্ডা করবেন, করার পর হাত দিয়ে অথবা ব্লেন্ডার দিয়ে হালকা পরিমাণ মিক্স করবেন। মানে মিক্স যখন করছেন তখন আরেকটা কাজ করতে পারেন, সাথে অল্প পরিমাণ ভাতও এটার সাথে অ্যাড করে দিতে পারেন। তারপরে এটা যখন খুব সুন্দরভাবে মিক্স হইলো, ওই মিক্সের ওই জিনিসটাকে আলটিমেটলি ওকে খেতে দিতে পারেন। এইটা হচ্ছে ওর রেগুলার নিয়ম। এখন দেখবেন কি যে আপনি যে কোনো এক বেলা একটা খাবার দেওয়ার চেষ্টা করবেন। ধরেন যে এক বেলা বোনলেস মাংসের সাথে ভাতটা দিচ্ছেন, আরেক বেলা কলিজার সাথে দিচ্ছেন, আরেক বেলা মুরগির পাটাকে এরকম ভাবে দিচ্ছেন। মানে সবগুলো একসাথে না করে এরকম পার বেলায় আলাদা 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 করে দেওয়ার চেষ্টা করবেন। তখন দেখবেন যে ওর খাবারের রুচিটাও ঠিক থাকতেছে। বারবার একই খাবার দিলে তখন হচ্ছে রুচি নষ্ট হয়ে যাবে, কিন্তু এরকম যদি এক জিনিস না দিয়ে একটু আলাদা আলাদা করে আলাদা আলাদা ভাত দেন, তখন দেখবেন যে সবকিছু ঠিকঠাক থাকবে। এছাড়া হচ্ছে কি, ওকে চাইলে আপনি ক্যান ফিশও দিতে পারেন, যেমন হচ্ছে টুনা ফিশের পাওয়া যায়, সলমন মাছের পাওয়া যায়, এরকম আলাদা আলাদা যে মাছগুলোর পাওয়া যায়, এই মাছগুলার can food বা can fish জাতীয় ওই খাবারগুলো দিলেও দেখবেন যে ওইটা খাচ্ছে। আর আপনি যদি চেষ্টা করেন যে ওর খাবারে পরিবর্তন আনবেন, সেটা খুব ধীরে ধীরে আনতে হবে। হঠাৎ করেই ওর খাবারে খুব বেশি পরিমাণে পরিবর্তন আনা যাবে না। আনা গেলেই দেখা যাবে যে ওর পেটে গ্যাসের সমস্যা হবে, ও খাওয়া দাওয়া আস্তে আস্তে বন্ধ করে দিবে। আর একটা কথা মনে রাখবেন, মানুষের চেয়ে সব নিউট্রিশনই কিন্তু কুকুরের একটু বেশি পরিমাণেই দরকার হয়। এই জন্য ওদেরকে সবসময় পুষ্টি জাতীয় খাবারগুলোই আমাদেরকে প্রোভাইড করতে হবে। তো এই ছিল আমাদের আলোচনা। আশা করি যে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কুকুরের কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সেক্ষেত্রে কল করবেন। আমি খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব।